عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: إياكم والجلوس بالطرقات. قالوا: يا رسول الله، نتحدث فيها وما لنا بد من مجالسنا. قال رسول الله صلى الله عليه وسلم: إذا أبيتم إلا المجلس فأعطوا الطريق حقه. قالوا: يا رسول الله، وما حقه؟ قال رسول الله صلى الله عليه وسلم: غض البصر وكف الأذى ورد السلام والأمر بالمعروف والنهي عن المنكر. হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুলে আরবি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, হে আমার সাহাবীরা, তোমরা পথের মধ্যে রাস্তাঘাটে বসা থেকে সাবধানে থেকো। তারা বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের জন্য রাস্তায় বসা ব্যতীত কোনো উপায় নাই। قالوا يا رسول الله، ما لنا بد من مجالسنا. আমাদের জন্য রাস্তায় বসা ছাড়া কোনো উপায় নাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, إذا أبيتم إلا المجلس, নিতান্তই যদি তোমাদের রাস্তায় বসতে হয়, তখন তোমরা সেই রাস্তার হক আদায় করো। তখন সাহাবায়ে কেরাম বলল, হে আল্লাহর রাসূল, রাস্তার হক আবার কি?
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গদ্দুল বাসার, তোমরা তোমাদের চোখের দৃষ্টিগুলাকে অবনত রাখো। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াকাফুল আযা, রাস্তা হতে, পথ হতে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলো। রাস্তার মধ্যে যদি কোনো কঙ্কর পড়িয়া থাকে, কাঁটা পড়িয়া থাকে, অথবা কষ্টদায়ক কোনো কিছু পড়ে থাকে, তখন সেটাকে সরিয়ে দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরের অংশে বলেছেন, ওয়ারাদ্দুস সালাম, রাস্তার হক হলো তাদেরকে সালাম দেওয়া। পরস্পরে এক মুসলিম আরেক মুসলিমকে, একজন মুমিন আরেকজন মুমিনকে বেশি বেশি সালাম দিতে হবে। এটাই মানে দায়িত্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আর রাস্তার হক হলো সালামের উত্তর দেওয়া, ওয়ারাদ্দুস সালাম। পথিকরা যখন, অতিক্রমকারীরা তোমাদেরকে সালাম দিয়ে থাকেন, তখন তাদের সালামের উত্তর দেওয়া। 4 নম্বরে বলা হয়েছে, ওয়া'মুর বিল মা'রুফ, সৎ কাজের আদেশ করা, ওয়ান নাহয়ু আনিল মুনকার, অসৎ কাজ থেকে বাধা প্রদান করা। মানুষকে বেশি বেশি নামাজের দিকে আহ্বান করা, নামাজের সময় হয়ে গেছে, রাস্তাঘাটের মধ্যে মানুষকে নামাজের প্রতি আহ্বান করা পাই, সলাত, সলাত। মানুষকে কল্যাণ কাজের প্রতি আহ্বান করা, মানুষকে ধৈর্যের প্রতি আহ্বান করা, মানুষকে তাকওয়ার প্রতি আহ্বান করা। রাস্তাঘাটে যদি কোনো অশ্লীল কাজ হয়ে থাকে, কোনো খারাপ কাজ হয়ে থাকে, সেই খারাপ কাজ থেকে মানুষকে বারণ করে থাকা। গান বাজনা, সিনেমা, অবৈধ কূটনৈতিক কলা কৌশল চলার সময় চলতে দেখলে তখন সেগুলা থেকে মানুষকে বাধা প্রদান করতে হবে। তাহলে রাস্তার হক আদায় হয়ে যাবে।